মোটা অঙ্কের বেতন আর আয়েশি জীবনের সুযোগকে দূরে ঠেলে দিয়ে বাংলাদেশের কর্মীরা কেন ঝুঁকছেন মধ্যপ্রাচ্যের দিকে? এই এক প্রশ্ন যেন জটিল এক ধাঁধা হয়ে আছে অনেকের মনে। বাংলাদেশের কর্মীরা মধ্যপ্রাচ্যে গিয়ে যে টাকা আয় করছেন, এর চেয়ে 5 গুণ বেশি টাকা আয় করা সম্ভব জাপান, দক্ষিণ কোরিয়া গিয়ে। কিন্তু কেন বাংলাদেশের কর্মীরা জাপান, দক্ষিণ কোরিয়ার পরিবর্তে বেছে নিচ্ছেন সৌদি আরব, ওমান, কুয়েতের মতো দেশগুলোকে? জনশক্তি রপ্তানির অন্যতম সম্ভাবনাময় বাজারটি কোন বিশেষ কারণে ব্যবহার করতে ব্যর্থ হচ্ছে বাংলাদেশ? বর্তমানে মধ্যপ্রাচ্যের যে দেশটি তাদের কর্মীদের সবচেয়ে বেশি টাকা বেতন দিয়ে থাকে, সেই তালিকায় শীর্ষে রয়েছে ওমানের নাম। ওমানে একজন কর্মী সর্বনিম্ন প্রায় 60 থেকে 70 হাজার টাকা বেতন পান। অর্ধ লাখ টাকা বেতন শুনে হয়তো অনেকের চোখ কপালে উঠছে। অন্যদিকে জাপান ও দক্ষিণ কোরিয়ার একজন কর্মী সর্বনিম্ন আয় করছেন বাংলাদেশি মুদ্রায় প্রায় 2 লক্ষ টাকা। রিক্রুটিং এজেন্সির তথ্য মতে অন্যান্য দেশের শ্রমবাজারের চেয়ে জাপান ও দক্ষিণ কোরিয়ায় বেশি আয় করা সম্ভব, কারণ এই দুটি দেশে শুধু দক্ষ কর্মী নেওয়া হয়, এজন্য বেতনও ভালো। দক্ষতার ভিত্তিতে জাপানে একজন বাংলাদেশি শ্রমিক ঘন্টায় 700 থেকে 950 ইউএন আয় করতে পারেন। জাপানে একজন বাংলাদেশি শ্রমিক দিনে 8 ঘন্টা কাজ করেন। এতে দিনে 5600 থেকে 7600 ইয়েন আয় করা সম্ভব। মাসে তা দাঁড়ায় 1,68,000 থেকে 2,28,000 ইয়েন, যা বাংলাদেশি টাকায় 1,25,727 টাকা থেকে 1,70,630 টাকা। দক্ষিণ কোরিয়ার শুরুতেই একজন শ্রমিক মাসে 16,83,600 ওন আয় করতে পারেন, যা বাংলাদেশি টাকায় 1,40,000 টাকা। এভাবে দক্ষিণ কোরিয়ায় প্রথম বছরেই একজন শ্রমিক 16,80,000 টাকা আয় করতে পারেন। লোভনীয় বেতনের কাজের সুযোগ থাকার পরও কেন বাংলাদেশিরা ঝুঁকছেন কম টাকার বেতনের কাজের দিকে? এমন প্রশ্নের পেছনে প্রকৃত কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখা গেছে যে মধ্যপ্রাচ্যে পাড়ি জমানো অধিকাংশ শ্রমিক অদক্ষ ও নিম্ন আয়ের পরিবারের। মধ্যপ্রাচ্যে অদক্ষ কর্মীদের চাহিদা থাকার কারণেই মূলত বাংলাদেশের কর্মীরা পাড়ি জমাচ্ছেন সেই সব দেশে। অন্যদিকে জাপান ও দক্ষিণ কোরিয়ায় অদক্ষ কর্মীদের কাজের সুযোগ না থাকায় সেসব দেশের প্রতি অনীহা সৃষ্টি হয়েছে বাংলাদেশের কর্মীদের। তবে এখানেই শেষ নয়, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পাড়ি জমাতে ভাষা শিক্ষা বাধ্যতামূলক না হলেও জাপান ও দক্ষিণ কোরিয়ায় যেতে হলে ভাষা শিক্ষা বাধ্যতামূলক। আর এই নতুন ভাষা শিক্ষার জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে না চাওয়ার কারণেই মূলত বাংলাদেশিরা বেছে নিচ্ছেন সৌদি আরব, ওমানের মতো দেশগুলোকে। খোঁজ নিয়ে জানা গেছে যে দক্ষিণ কোরিয়া যেতে হলে একজন আবেদনকারীর বয়স হতে হয় 18 থেকে 39 বছর। শিক্ষাগত যোগ্যতা লাগে এসএসসি পাস। কোরিয়ান ভাষা পড়ালেখা ও বোঝার পারদর্শিতা থাকতে হয়, অর্থাৎ কয়েক ধাপের পরীক্ষার মধ্য দিয়ে কর্মীকে পার হতে হয়। প্রথম ধাপে তাকে ভাষা পরীক্ষার জন্য নিবন্ধন করতে হয়, তারপর বিএমইটির প্রশিক্ষণ কেন্দ্র থেকে ভাষা শিখতে হবে। ভাষা শেখা সম্পূর্ণ হলে কোরিয়া গমনকারীকে ভাষা শেখার উপর পরীক্ষা দিতে হয়। ভাষা শিক্ষার পরীক্ষায় পাশ করলে বিভিন্ন কাজের দক্ষতা পরীক্ষা দিতে হয়। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এই পরীক্ষায় পাশ করার পর কোরিয়ান ভিসা হাতে পান একজন কোরিয়া গমন ইচ্ছুক কর্মী। আর জাপান যেতে হলে প্রথমে একজন কর্মীকে সে ভাষা শিখতে হয়। এই ভাষা শেখার জন্য বিএমইটির 35টি প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। কর্মীদের দক্ষতা বিষয়ক বিশেষ পরীক্ষা দিতে হয়। বাংলাদেশি কর্মীদের গত বছর পর্যন্ত এই পরীক্ষা ভারতের দিল্লিতে গিয়ে দিতে হয়েছে। চলতি বছর এই পরীক্ষার কেন্দ্রটি রাজধানীর ধানমন্ডিতে স্থাপন করা হয়েছে। দক্ষ কর্মীর অভাবে রেমিটেন্স বাড়ছে না উল্লেখ করে পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক জানান, বাংলাদেশিদের প্রবাস আয় না বাড়ার অন্যতম কারণ হচ্ছে অদক্ষ শ্রমিক পাঠানো। পাশের দেশগুলো থেকে দেশের বাইরে যারা কাজ করতে যান তারা মূলত দক্ষ হয়ে যান। এই জায়গায় আমাদের ঘাটতি রয়েছে। দক্ষ শ্রমিক যদি আমরা পাঠাতে পারি তাহলে প্রবাস আয় বেশি করা সম্ভব। বিশ্লেষকদের দাবি, যারা বিদেশ যেতে ইচ্ছুক তারা কিছু সময় নিয়ে নিজেদের শতভাগ প্রস্তুত করে যদি বিদেশে যায় তারা প্রথম মাস থেকে আয় করতে পারবেন লক্ষাধিক টাকা, সেই সাথে ঘোরাতে পারবেন ভাগ্যের চাকা।